তাহলে সাতাশ নম্বর অঙ্ক তিন পয়েন্ট তিনের অঙ্কটা হচ্ছে X plus two into X plus three into X plus four into X plus five minus forty eight. এই অঙ্কটা করার সময় এই দিকের আর এই দিকের সংখ্যাটা যোগ করে মিলাতে হবে, দুটো নিয়ে একই হবে। দেখো নাকি বুঝো না বলো। এই যে যেমন তিন আর দুই পাঁচ না, পাঁচ না, এরকম দুটো সংখ্যা মনে মনে যোগ করে দেখো, এটা এটা যোগ করলে একই হবে।
জি।
কোনটা কোনটা যোগ করলে দেখো, মানে এই চারটাকে জোড়া করে নিলে এই জোড়াটার যোগফল একই হবে না? কথাটা এখনো বুঝো না আমার। এক দুই তিন চার, চারটা আছে না, চারটাকে দুটো দুটো জোড়া করে নিবা, জোড়া করলে এটা এটা যোগফল একই হবে।
হুম
দেখো এখানে চার আর তিনে সাত, পাঁচ আর দুয়ে সাত।
সাত, পাঁচ দুই সাত,
এবার বুঝছো কথাটা? তাহলে এখন আমি কি করব, সাজায় নেব। এক্স প্লাস টু ইন্টু এবার হবে X plus five into X plus
X plus five
three,
three into X plus four minus forty eight.
X plus four
বুঝেছো এবার?
জি
তাহলে এবার সমান দিয়ে যে কাজটা আমাদের করতে হবে, খেয়াল করো, আমি খুব ইজি পদ্ধতিতে করে দিচ্ছি। এক্সে এক্সে
X square
x square, এটা বুঝছো কিনা বলো আমি,
জি
জি
বুঝলো না? আচ্ছা এবার দেখো পাঁচ আর দুয়ে
সাত,
সাত plus seven seven
সাত plus seven X plus পাঁচ দুগুণি দশ, তাহলে একবার যোগ একবার গুণ, অটোমেটিক সিস্টেম।
আবার
এই অঙ্কটা যদি আমরা অন্য খাতায় করতে চাই তাহলে অনেক বড় হবে। দেখো আমি করে দেখাচ্ছি অন্য খাতায়। যদি অঙ্কটা আমি নিয়ম অনুযায়ী করতে চাই, X plus two X plus five, তাহলে এক্স স্কোয়ার প্লাস টু আর এক্সে two X plus five আর এক্সে ফাইভ এক্স প্লাস পাঁচ দুগুণি দশ, তাহলে এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুই সাত, মানে পাঁচ আর দুয়ে সাত, পাঁচ দুগুণি
two ফাইভ দশ দশ
দশ
দশ, এক্স এক্সে এক্স স্কোয়ার।
এক্স স্কোয়ার
এই জন্য আমি অটোমেটিক সিস্টেম করে দিয়েছি। বোঝা গেছে কথাটা?
জি
তাহলে কেমন হয়েছে? এক্সে এক্সে
এক্স স্কোয়ার পাঁচ দুই
এক্স স্কোয়ার
আর পাঁচ আর দুয়ে সাত এক্স যোগ পাঁচ দুগুণি
সাত সাত
দশ
দশ
দশ। তাহলে এটা তোমরা করো দেখি এখন কী হবে।
X square
X X X square তিন আর চারে সাত,
হুম
সাত সাত এক্স
হুম
তিন চার বারো,
বাহ, বুঝেছ?
জি।
এখন দেখো এইটার এবং এটার একটা অংশ সমান আছে, কোন অংশটা সমান বলো? আবার বলছি,
Seven x.
A B
হ্যাঁ এ দুটো সমান আছে না, তার জন্য আমরা লিখবো যে মনে করি মনে করি X square plus seven X সমান এ,
G seven X A ten B
অর্থাৎ যেখানে X square plus seven X আছে সেখানে ওটা না লিখে এখন কি লিখবো, এ লিখবো।
A
তাহলে অতএব কি লিখবো, A plus ten, ten লিখবো না কেন বলো তো, এই যে এটা সমান এ ধরছিলাম না, তারপরে ইন্টু
A B G A G A plus twelve
বারো মাইনাস ফোরটি eight, বুঝা গেছে?
A G
G.
তাহলে বা আচ্ছা সমান, আবার আগে নেমে গুণ করি, এ আর এ
A square দশ দুই বাইশ আর এক
বাইশ, এ একশো বিশ, তাই না, মাইনাস আটচল্লিশ, নাকি বোঝো নাই?
জি স্যার গুণ হবো না দশে আর বাইশে?
হ্যাঁ বারো আর দশে বারো দশে একশো বিশ, আর বারো আর দশে বাইশ, তুমি তো বারো আর বাইশ কেন গুণ করবা, তুমি এটা এটা গুণ করবা, ঠিক আছে?
ও জি
তাহলে সমান, এখানে দুটো একই রকম সংখ্যা তাই না, ধ্রুবপদ, তাহলে এটা
জি।
জি
বিয়োগ করে বসাবো আমরা, আগে এখানে বসাই এ স্কোয়ার প্লাস বাইশ এ প্লাস দশ থেকে আট গেলে দুই পাঁচ বারোতে
বিরাশি মনে হয়
একশো বিশ বিয়োগ আটচল্লিশ বাহাত্তর, ঠিক আছে?
বিশ জি
তাহলে আমরা কি মিডিল টার্ম করি, আঠারো গুণ চার, আঠারো চারে বাহাত্তর, আঠারো যোগ চার বাহাত্তর, তাহলে সমান আঠারো আর চারে কত বাইশ, মুখে বাহাত্তর বলে ফেলছি ভুলে আর কি, লিখছি বাইশ, না বোঝো না?
বাহাত্তর আঠারো হাজার বাহাত্তর হয় যোগ কর ও বুঝছি।
তাহলে এবার কী হবে বলো, এ স্কোয়ার আঠারো A
প্লাস plus four A plus বাহাত্তর
four A plus বাহাত্তর, এ কমন নিলে কী হবে এ
এ কমন এ plus
A plus আঠারো
plus আঠারো,
আঠারো plus four
plus four
A plus আঠারো এ
A plus আঠারো
বুঝেছ?
জি
তাহলে সমান
এ প্লাস আঠারো
এ প্লাস আঠারো এ প্লাস
আঠারো,
এ প্লাস ফোর
ফোর
এটা কি অ্যান্সার দিয়ে দেবো?
আর আছে
দিলে দেন যায় আবার বড় করে
দেওয়া যাবে? মানটা যে আছে
জি দেওয়া যাবে না না
দেওয়া যাবে না, তাহলে এর মানটা এখন এখানে বসাতে হবে না।
না।
তাহলে এখন আমরা কেমন করবো অঙ্কটা, এর মান বসিয়ে পাই, লিখবো এ এর
এর মান বসিয়ে পাই
মান
বসিয়ে
বসিয়ে পাই। তাহলে এর মান কি ছিল? X square plus seven X, আর অবশিষ্ট কি আছে গো? আঠারো, তাই না?
জি।
আবার X square
Plus seven x আর ফোর।
plus seven X four. এখন নয় দুগুণে আঠারো, নয়তে দুই গেলে সাত, কিন্তু সাত বসালে চিহ্ন মিলবে না, চিহ্ন মিলবে না, ঠিক আছে?
এনেও ফোর। আর তো না। জি।
তো আমার অ্যান্সারটা বাইর করে দেখি, অ্যান্সারটা ঠিক আছে কিনা দেখি। কত আছে? X square plus seven X plus আঠারো আছে, মাইনাস,
হ্যাঁ স্যার, মাইনাস মাইনাস, এটারটা প্লাস, এনারটা এনা মাইনাস। ওই সাতাশ, সেভেন এক্স প্লাস মাইনাস আঠারো,
এটা ভুল আছে,
স্যার প্লাস হুম
প্লাস আছে না, এটা ভুল আছে, চিহ্ন ভুল হচ্ছে,
এটার ভিতরে মাইনাস।
প্লাস দিলাম।
প্লাস হচ্ছে অঙ্কটা পারবো এখন?
জি।
আচ্ছা।
হুম।